এই যে
বাবা, এগুলো কি? এ তো মনে হচ্ছে কালাকাত না কি এটা? ভাপা সন্দেশ। এগুলো পনির লে হালুয়া।
পনির,
এটা পনিরের সঙ্গে এটা কি মানে পনির বিরিয়ানি মনে হচ্ছে,
হ্যাঁ বিরিয়ানি পোলাও যেরকম।
পনির পোলাও। আচ্ছা, ও হ্যাঁ, পনির বিরিয়ানি বলেও চালিয়ে দেওয়া যাবে। বাবা, ধোঁয়ায় ধুমায়িত, কি রং, কি তার গন্ধ, কি তার
এই গরম এত,
গরমা গরম, বাপরে বাপ, বাঁচলে হয়, বাঁচলে হয় মানে বিরিয়ানি বাঁচলে হয় আর কি।
এটা বেশি হয়েছে আমি জানি। বাবা ইয়েগুলো পনিরগুলো আবার লোকে দেখবে না, বলবে পনির দেয়নি বয়স্ক লোকটাকে।
না, ওপরে তো দেখানো হলো।
না না, বয়স্ক লোকটাকে,
ও বয়স্ক লোকের উপরে মনে হচ্ছে সবার নজর।
হ্যাঁ
হ্যাঁ, আর এদিকে মেট্রো রেলে উঠলে তখন বসে থাকে, বয়স্কদের জায়গা ছাড়ে না, তখন আর সিনিয়র সিটিজেনদের, তখন not senior citizen.
সিনিয়র সিটিজেনদের তখন চিনতে পারে না। আর তারাই বলছে, যারা বয়স্ক লোককে দেখে না তারাই এইসব লেকচারগুলো মারছে। তারা পুরো ভিডিও দেখে না তো, ওপর থেকে দেখলো
মানে ছেলে বাবাকে মেরে দিচ্ছে, ওই করে দিচ্ছে, সেই সব ছেলেরাই বলছে মনে হয় এগুলো।
একদম। সেসব ছেলে সেসব বউ, এরাই তো বলে, সমালোচনা করার জন্য এরাই উঠে আসে। আসলে পাত্রটা ছোট হয়ে গেছে, সোজা কথা হচ্ছে এটা।
এগুলো অ্যাকচুয়ালি হাঁড়ি হবে, বড় হাঁড়ি হবে, চলো।
হ্যাঁ ওই ছড়ানো হাঁড়িগুলো এবার কিনতে হবে।
সমুদ্র জন্য আজ থাকবে তো?
হ্যাঁ আর কে নেবে, এই তো আমি আর মিমো।
এইটা কি দেখাচ্ছে আবার?
আমার পাতে বিরিয়ানি এই পনির পড়ে গেল। এই যে আমার পাত থেকে বাবাকে দিচ্ছি, মাকে দিচ্ছি। আরে এসো।
মিমো তো খায়নি মনে হচ্ছে।
না, মিমো এখন ইয়ে খেলো,
সুজি।
সুজি কেন খাবে, কফি খেলো,
তাহলে ও বাবা,
বলো পরে খাবো। সকালে হয়েছিল চিড়ের পোলাও,
হুম,
তো বাবা তো খাবে না। এই যে দা তোমার লঙ্কা,
আহ হেভি ফাইন। এই সিদ্ধ লঙ্কাগুলো হেভি খেতে লাগে।
ঝাল তো বেশি দেয়নি, কেউ খেতে পারবে না। ও মা, তো বাবু তো খাবে না, তাও দিয়ে অল্প খেতে পারবে না, দাঁত নেই। বাবা শশা খেতে পারে না, দাঁত নেই বলে। আবার এই নিয়ে এই নিয়েই কন্ট্রোভার্সি করতে শুরু করে দেবে যারা করা।
কেমন না দিলে
বয়স্ক মানুষটাকে খেতে দেওয়া হয় না এসে বলছে। আরে বয়স্ক মানুষটাকে কেন খেতে দেবো না? বয়স্ক মানুষটা যতটা খাবে ততটা তো দেবো।
সেই আরে কুছ তো লোগ কহেঙ্গে, লোগোं का काम है कहना, वो छोड़ो बेकार की बातें, तुम ये लेना, कुछ तो लोग कहेंगे।
এই ভাতটা নিয়ে আমি একদম বসে থাকতে পারি না।
কারণ ওই বয়স্ক লোককে দেওয়া হচ্ছে না, তারপরে বয়স্ক লোককে দেখিয়ে সব দিয়ে দেওয়ার পর বলবে ওই বয়স্ক লোকটাকে মারবার জন্যে এগুলো দেওয়া হয়েছে।
এত
হ্যাঁ, তখন বলবে যে নিজেরা না খেয়ে ওকে মারছেন।
আমি বুঝি না এই মানুষগুলো কারা, যারা সোশ্যাল মিডিয়াতে তোমাদের ভিডিওটা ভাল লাগবে না, দেখবে না, চলে যাবে স্কিপ করে, এই সমালোচনা করতে চলে আসে সোশ্যাল মিডিয়াতে।
হ্যাঁ,
তার মানে এরা বাস্তবে কত সমালোচনা করে বেড়ায়। এটা হচ্ছে এখন এইসব মাসিমা কাকিমারা এখনো আছে। আর এখন ওই বয়স্ক লোকরা করে না, ইয়ং বিশেষ করে ছেলেরা বেশি করে এখন সমালোচনা। ওমা, তো এই অবস্থা। তো আমি ভাবি আমিও, আমরাও তো ভিডিও দেখি, আমরা যেটা ভাল লাগে দেখি, ভাল লাগে না দেখি না, হয়ে গেল। সমালোচনা আবার কিসের? যার যা ভালো লাগছে করছে। আর দেখে না, আধা দেখে আধা ভিডিও দেখে দেখে কালকে একটা ভদ্রমহিলা বলছে আপনারা হাজবেন্ড ওয়াইফ দুটো করে মাছ দিলেন। আরে দুটো করে আমরা মাছ নেইনি, একই প্লেটে দুটো।
এই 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 এই, বলো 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 বলো।
এই যে কমাচ্ছে, এই যে কমাচ্ছে, এই যে কমাচ্ছে। তুমি মিমোর থালাটা কমাতে পারতে।
কোনটা কোনটা
এই তো, এই খেতে পারে না এখন, বয়স হয়েছে না, যতটা খেতে পারে, এমনকি মুখ থেকে যেটা বার করে আমি সেটা করে দিই, কম কম দিলেও।
কে বলছে? কোন বেটি বলছে কমাচ্ছে, কম কম দিল?
আরে বলার লোকের অভাব আছে নাকি?
চল ভাত দিয়ে।
সেটাই তো বলছি, মানে ইয়ে সোশ্যাল মিডিয়াতেও কোনো কাজ নেই, সমালোচনা করতে চলে আসে।
হয়ে গেছে।
খেতে পারে না এখন। আগে এক সময় দাঁত থাকতো তখন কত শশা খেত, এখন দুটো শশার টুকরো দিতে হয়েছে, তাও খাবে না।
না না, এটা খাবো না, তাহলে আমি ফেলে দিয়েছি।
তো এই হলো সমস্যা।
এইগুলো এইগুলো ঠিক এইগুলো খেতে পারবো খাবো নাকি?
খাবে, খাওয়ার জিনিস। আজকে চালগুলো অনেক লম্বা লম্বা হয়েছে দেখো।
হুম। যেদিন লম্বা হওয়ার কথা সেদিন হয় না।
এই আবার কথা, এই আবার তোমার কি কথা?
তাহলে তাই তো বলছি, আর তুমি তো তাই বললে যে আজকে দেখো কত লম্বা হয়েছে, মানে আর আগের দিন সারা বেটে ছিল।
মানে আজকে হয়েছে না, না আজকে আজকে কুকারে করেছি তো, হাঁড়িতে করলে নাড়তে হয়, ভেঙে যায়।
হ্যাঁ।
আজ কুকারে তো নাড়া হয়নি, এই জন্য ভাঙেনি।
হুম।
চলো এসো। তো আজকে স্যাটারডে, শনিবার, কি করব কি করব, ছেলেটাও এগুলো খেতে ভালোবাসে, চলো করে দিই।
হুম, নিরামিষ আইটেম করা খুবই টাফ।
তারপরে অনেক কিছু করতে হতো, পনির করতে হতো, তারপরে
ডাল করতে হতো, পোস্ত করতে হতো।
পোস্তর একটা আইটেম করতে হতো।
হুম।
নিরামিষ আমাদের বাড়িতে
ভাজা একটা করতে হতো, সেদ্ধ একটা করতে হতো।
অনেক কটাই করতে হয়।
হুম।
চলো খাও। তো দই ছিল না, নয়তো দই থাকলে আমি রায়তা করে দিতাম এটার সঙ্গে রায়তা। তবে এটা রায়তা লাগছে না, হেভি হয়েছে না খেতে, হেভি হয়েছে। তোমার আরো হয়তো লাগবে, দেবো। এখন ওই চিকেন বিরিয়ানি থেকে এগুলোই ভালো লাগছে, ওগুলো খেয়ে খেয়ে। কালকে করেছিলাম এগ বিরিয়ানি
রাতের বেলায়।
রাতের বেলায় লাঞ্চ ডিনারে, সাফা চাট সব। এগ বিরিয়ানি বলা যায় না এগ পোলাও বলবো জানি।
হুম।
যাও যাও তুমি খাওয়া শুরু করো। ও সাথে টক চাটনি আছে তো, আমি ভুলে গেছি চাটনিটা আনতে, যে মা আনলো। এই যে চাটনি, আমি ভুলেই গেছিলাম চাটনি আছে। ঝাল হয়েছে?
দারচিনি ভাঙছি, দাঁড়া, এখন কথা বলেছি
দারচিনি ভাঙছে, দারুচিনি ভাঙছে।
না।
পারলাম না।
দিয়ে দিতে আমার পাতে, আমি খেয়ে নিতাম। বড়টা দিয়ে দাও, ওই আরেকটা আছে
মুখের
হুম।
দাও। আমার ভাল লাগে দাদু চিনি খেতে। কেমন হয়েছে?
ভয়ঙ্কর, ব্যাপক। এই যে লঙ্কা চিবিয়ে খাচ্ছি।
তিনটে লঙ্কা দিয়েছি, দুটো পড়েছে আর একটা আছে। আর ছোটকু শশা খাবে কিনা কি জানি। আর যে গলা দিয়ে নামে না, জল খাবে।
এই একটা লঙ্কা
তোমার পাতে কি পড়েছে?
আমার বাড়িতে বসে না, এটাই নিয়ম।
কেমন হয়েছে?
ভালো।
Super super.
বাবা কি কয়। এই চাটনিটা দেবো তারপর। এখনো এতটা আছে,
রাত্রে।
এই রাত্রিরে হয়ে যাবে, দুই ভাইয়ের তো হয়েই যাবে।